আজকের এক গুরুত্বপূর্ণ বিষয় যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো নারকেল গাছের গন্ডার পোকা। এই নারকেল গাছের গন্ডার পোকা বা গৌড়ে পোকা, যেটা নারকেল গাছের ছোট অবস্থায় কিন্তু মারাত্মকভাবে ক্ষতি করে এবং এরই কারণে এই পোকার আক্রমণের ফলে অনেক গাছ কিন্তু মারা যায় ছোট অবস্থাতে। তো এই পোকাটা কালো রঙের হয় এবং দেখবেন অনেক গাছের মাঝের পাতাটা যখন বেরিয়ে পড়ছে সেই সময় দেখবেন একটা সুচালো হয়ে পাতাগুলো খাওয়া অবস্থায় সেইভাবে একটা ত্রিভুজের মতো অবস্থায় কিন্তু বেরোয়, খাঁচকাটা খাঁচকাটা। তো এই পোকাগুলো গাছের গিয়ে ছোট গাছের ভিতরে কাণ্ড ফুটো করে ওরা কিন্তু ঢুকে যায় এবং কচি পাতা, কচি গাছের ওই যে শাঁসগুলো ওরা খেতে থাকে, যার ফলে গাছ কিন্তু বাড়তে পারে না, পাতাগুলো সব কাটা কাটা অবস্থায় বেরোয় এবং তাদের বৃদ্ধিতে ব্যাহত হয়, বহু গাছ মারাও যায়। এই জন্যে এই পোকা কিন্তু নিয়ন্ত্রণ করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বড় অবস্থায় গাছের কিন্তু খুব একটা বেশি এরা আক্রমণ করে না এবং খুব একটা ক্ষতি করতে পারে না। ছোট নারকেল গাছগুলোতে এরা ক্ষতি করে। এই জন্যে গাছের গোড়ায় কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, গোবর টোবর ফেলা যাবে না। তাছাড়া পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, বিশেষ করে ছোট গাছগুলোকে খুব পরিচর্যা এবং যত্ন নিতে হবে। এদের কেমিক্যাল বা রাসায়নিক নিয়ন্ত্রণ করতে হবে। সেই জন্যে কার্বারিল গ্রুপের যে কোনো ওষুধ সেটা নিয়ে 2 গ্রাম প্রতি লিটার জলের হিসাবে নিয়ে গাছের একদম মাথায় থেকে ভিতরে ঢুকিয়ে স্প্রে করতে হবে। সেই স্প্রে করার পরে অনেকটা নিয়ন্ত্রণ হবে। তাছাড়া জৈবিক উপায় যদি আপনারা করতে চান তাহলে নিম তেল ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে প্রতি লিটার জলে 3 ml করে নিম তেল ব্যবহার করতে হবে। তো এইভাবে ওই গোবরে পোকা বা গন্ডার পোকাকে আপনি কিন্তু নিয়ন্ত্রণ যদি করতে পারেন তাহলে কিন্তু আপনার ছোট গাছগুলো রক্ষা করা যাবে এবং নারকেল চাষে কিন্তু লাভ।